আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা সবাই জানেন যে ইসলামী ব্যাংকের ট্রেইনি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদের একটা বড় সার্কুলার হয়েছে, সেই সার্কুলার নিয়ে আমরা মূলত কথা বলবো। এই সার্কুলারের পরীক্ষা পদ্ধতি কি, আপনি কি কোন কোন বিষয়ের উপর প্রশ্ন হবে, পরীক্ষার মান বন্টন কি, কিভাবে প্রস্তুতি নেবেন, টোটাল এ টু জেড বিষয়টা আমরা আলোচনা করব। বাংলা ভার্সন পরীক্ষা হবে নাকি ইংরেজি ভার্সন, এমসিকিউ হবে নাকি তাকে লিখিত থাকবে, টোটাল বিষয়টা আমরা আপনাদের সামনে খোলাসা করে দিচ্ছি একেবারে। এবং প্রস্তুতি নির্দেশিকা। ইসলামিক ট্রেনিং ফিল্ড অফিসার পদের আপনারা জানেন যে রীতিমতো এখন সার্কুলার হওয়ার সাথে সাথেই খুব বেশি সময় দেয় না পরীক্ষা নেওয়ার ক্ষেত্রে। সার্কুলার শেষ বাইশে জানুয়ারি আপনাদের আবেদনের সময়সীমা শেষ, এর মধ্যে খুব একটা বেশি সময় পাবেন বলে আশা করা যায় না। আহ গত যে নিয়োগগুলা হয়েছিল ট্রেনিং অফিসার এবং ট্রেনিং অফিসার ক্যাশ, ওখানে প্রায় সার্কুলারের পরেই পনেরো থেকে বিশ দিন পরে পরীক্ষা নিয়ে নিয়েছে। তো এক্ষেত্রেও আপনারা খুব বেশি সময় পাবেন সেটা আশা করা যায় না। তো এই স্বল্প সময়ে, দ্রুত সময়ে আপনারা নিজেদেরকে কিভাবে প্রস্তুত করবেন, কোন কোন বিষয়ের উপর প্রস্তুত করবেন সেটা আমি একটু দেখে দিচ্ছি। আহ ইসলামিক ট্রেনিং ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদের মূলত পরীক্ষার মান বন্টন এবং প্রস্তুতি নির্দেশের ক্ষেত্রে বিগত বছরের যে প্রশ্ন অ্যানালাইসিসটা আছে, বিগত সালে যে প্রশ্নগুলো আসছে আহ সেটা বিশ্লেষণ করে দেখা গেছে যে ট্রেনিং ফিল্ড অ্যাসিস্ট্যান্ট অফিসার পদের প্রশ্নটা মূলত হচ্ছে এখানে আহ দুই ধাপে পরীক্ষা হয়, একটা হচ্ছে এমসিকিউ এবং একটা হচ্ছে ভাইবা। এমসিকিউ এবং ভাইবা। এমসিকিউ এবং ভাইবার মধ্যে এমসিকিউ পরীক্ষা হয় হচ্ছে মূলত একশো নম্বরের এমসিকিউ পরীক্ষা হয়, যেখানে ষাট নম্বর সময় থাকবে এবং নেগেটিভ মার্কিং থাকে পরীক্ষার ক্ষেত্রে। যদি আপনি চারটা ভুল করেন সেক্ষেত্রে একটা সঠিক প্রশ্ন উত্তর কাটা যাবে, অর্থাৎ পয়েন্ট টু ফাইভ করে আপনার প্রতি প্রশ্নে প্রতি ভুলে কাটা যাবে। এক্ষেত্রে আপনি চারটা ভুল করলে এক নাম্বার কাটা যাবে, অর্থাৎ একশো নম্বরের পরীক্ষা হচ্ছে আহ ষাট মিনিট সময় পাবেন আর কি। আচ্ছা, আর পাঁচ নম্বরের বিষয় হচ্ছে আপনি একশো মার্কের পরীক্ষা দিলে আপনি কত নম্বর পাইলে পাস, এটা নিয়ে অনেকের একটা প্রশ্ন থাকে যে বিগত যে পরীক্ষাগুলো হয়েছে সেখানে সেভেন্টি বা সেভেন্টি ফাইভ নাম্বার প্লাস যারা ক্যারি করেছে তাদের জব হয়ে গেছে অলরেডি। তো সেক্ষেত্রে আমরাও বলবো সেভেন্টি বা সেভেন্টি ফাইভ যদি আপনি নিশ্চিত করতে পারেন সেক্ষেত্রে আপনি আশা রাখতে পারেন যে আপনি জবটা পেতে পারেন। হ্যাঁ, এক্ষেত্রে সেভেন্টি বা সেভেন্টি ফাইভ জন। তবে একটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে ইসলামিক এবং জেনারেল পার্টি আপনাকে অবশ্যই আলাদা আলাদা পাশ করতে হবে। এখন আসুন আমরা একটু বিষয়টা উম খোলামেলা ভাবে বলি যে আসলে কোন সাবজেক্টে কত নম্বরের প্রশ্ন থাকতে পারে। এক্ষেত্রে আপনি বাংলার ক্ষেত্রে পনেরো নাম্বার, ইংরেজি পনেরো নাম্বার ত্রিশ, গণিতে দশ নাম্বার, সাধারণ জ্ঞান এবং আইসিটি দশ, এই হচ্ছে পঞ্চাশ নম্বরের এমসিকিউ প্রস্তুতি। আর বাকি পঞ্চাশ হচ্ছে ইসলামিক অংশে, বাকি পঞ্চাশ হচ্ছে ইসলামিক অংশে বাকি পঞ্চাশ নম্বর থাকবে। এখন কথা হচ্ছে এটা হচ্ছে বিগত সালের প্যাটার্ন, একশো নম্বরের এমসিকিউ পরীক্ষা হবে, এর মধ্যে অর্ধেক ইসলামিক আর অর্ধেক হচ্ছে জেনারেল পার্ট। তবে কর্তৃপক্ষ যদি চায় যে আমি একশো নম্বরের পরীক্ষা নিব না, সত্তর মার্কের মধ্যে নেব, সেক্ষেত্রে আপনার মান বন্টনটা এখানে এখানে চল্লিশ চলে আসতে পারে, আর ইসলামিক পার্টে থার্টি নম্বর চলে আসতে পারে, অর্থাৎ সেভেন্টি মার্ক দিয়েও আপনার পরীক্ষাটা নিতে পারে। এটা অথরিটির বিষয়। তবে একশো বা সেভেন্টি যাই হোক, মান বন্টন বা সাবজেক্ট বিষয়ভিত্তিক প্রস্তুতি সবকিছু একই রকম থাকবে, ঠিক আছে। এখানে আরো একটা বিষয় হচ্ছে ইসলামিক অংশে, ইসলামিক অংশ থেকে মূলত মেরিট নির্ধারণ করে, এই অংশে দুর্বল হলে এমসিকিউ পাস করা কঠিন, অর্থাৎ আপনাকে অবশ্যই ইসলামিক অংশে ভালো মার্ক ক্যারি করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে আপনি যখন এমসিকিউ পাস করবেন, ঠিক তারপর হচ্ছে ভাইবা। ভাইবা পাস করলে আপনি এমসিকিউ এবং ভাইবা সব মিলিয়ে আপনাকে একটা চূড়ান্ত রেজাল্ট তালিকা প্রস্তুত হবে, সে অনুযায়ী আপনাকে আপনি পাস করলে আপনাকে শাখায় পোস্টিং দেওয়া হবে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এই হচ্ছে মূলত Islami bank trainee field officer পদের পরীক্ষার মান বন্টন, প্রস্তুতি নির্দেশিকা, কোন বিষয়ে কত মার্ক থাকবে, পরীক্ষার ধরন, পদ্ধতি, বাংলা ভার্সন নাকি ইংরেজি ভার্সন বলে দিলাম। প্রশ্নটা হবে বাংলা ভার্সনের পরীক্ষা হবে, ইংরেজি কোনো ভার্সন হবে না। প্রবেশনারি অফিসার পদে সাধারণত ইংরেজি ভার্সনের পরীক্ষা হয়। আচ্ছা, এক পলকে যদি দেখে নেন যে ইসলামী ব্যাংক ফিল্ড অফিসারের বিগত সালে বাইশ সালে যে প্রশ্ন আসছিল, সেখানে দেখেন আমরা এই আমাদের সাজেশন সেটে যে বইটা আছে সে বই আমরা ইসলামী ব্যাংকের ফিল্ড অফিসার পদের যে প্রশ্নটা আসছিল বিগত সালে, সেই প্রশ্নটা আমরা একেবারে ব্যাখ্যা সহকারে আমাদের সাজেশন বা আমাদের যে ইসলামী ব্যাংক ফিল্ড অফিসার যে বইটা আছে সে বই আমরা ব্যাখ্যা সহকারে ইনক্লুড করেছি এবং বই সম্পর্কে বিস্তারিত তো বলাই আছে, মানে বিগত ইসলামিক ব্যাংকের যত প্রশ্ন সবই সংযোজন করা আছে সাজেশন আকারে, এবং বিষয় ভিত্তিক ইসলামিক বিষয়টাকে টপিক ভিত্তিক আলোচনা করা হয়েছে আলাদাভাবে, এবং হচ্ছে আপনার প্রত্যেকটা বিষয় বাংলা, ইংরেজি, গণিতের শর্টকাট টেকনিক সহ টোটালি আমাদের বইটা সাজানো হয়েছে, ঠিক আছে। এখন আপনারা এটা হচ্ছে প্রস্তুতি নির্দেশিকা মানবন্টন এই অংশটুকু। এবার যদি আমি আপনাদেরকে দেখাই যে কোন কোন সাবজেক্ট ভিত্তিক কোন কোন বিষয়ের উপর প্রস্তুতি নিতে চান, সেটা যদি আমরা আমাদের কোর্স প্যানেল থেকে দেখাই, আমাদের যে কোর্সটা সামনে শুরু হচ্ছে আপনাদের ফিল্ড অ্যাসিস্ট্যান্ট অফিসার কেন্দ্রিক, যদি আমরা সেটা দেখাই আপনাদেরকে একটু, তাহলে বুঝতে পারবেন যে আমাদের কোন কোন বিষয়ের উপর প্রস্তুতিটা আপনার নেওয়াটা খুব বেশি জরুরি। হ্যাঁ, আমরা এটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমরা সেই অংশটুকু একটু আপনাদেরকে দেখা দিচ্ছি যে কি কি বিষয়ের উপর আপনার প্রস্তুতি নেবেন। ইসলামী ব্যাংকের প্রস্তুতির ক্ষেত্রে আপনাকে আমাদের এই কোর্সটাতে আপনারা আমরা নয়শো নিরানব্বই টাকা ফি রেখেছি এবং এর সাথে আপনাদেরকে কিন্তু একটা আমাদের বইটা ফ্রি দিচ্ছি। নয়শো নিরানব্বই টাকার ভিতরে আমরা চারশো পঞ্চাশ টাকা সমমান মূল্যের একটা বই কিন্তু আমরা ফ্রি দিচ্ছি এই ফিল্ড অ্যাসিস্ট্যান্ট অফিসার কোর্সে যারা ভর্তি হবেন। এক্ষেত্রে আমাদের কোর্স প্যানেলটা একটু দেখে নেন যে আমাদের স্পেশাল টেস্ট এক্সাম তো থাকবেই, সাবজেক্ট প্যানেল আছে, মডেল টেস্ট আছে, বইয়ের কথা তো বলাই আছে। ইসলামিক বিষয়ের উপর আপনি কোন কোন বিষয়ের উপর দেখেন যে লেকচার ওয়ানে দেওয়া আছে যে আপনি গাইডলাইন পাবেন, কি কি করতে হবে সেটা ক্লাস থাকবে। এবং ইসলামিক নলেজের উপর দেখেন যে কোন কোন লেকচার ওয়ানে ইসলামিকের মৌলিক ধারণা, লেকচার টু আল কোরআন বিষয়ক জ্ঞান, লেকচার টু আল হাদিস বিষয়ক জ্ঞান এবং কোন কোন বিষয়গুলো পড়ানো হবে সেখানে এখানে কিন্তু ছক আকারে দেওয়া হয়েছে, আপনারা দেখেন। আহ এরপরে এইভাবে আমাদের ইসলামিক যে কোর্সটা আছে, ইসলামিক অংশটা, এই অংশটা আমাদের আহ দেখেন চার খলিফা, খোলাফায়ে রাশিদিন, ইসলামের ইতিহাস ও গুরুত্বপূর্ণ ইতিহাস, কি টপিকস আমরা পড়াবো এই অংশটুকু কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি। আহ তারপর হচ্ছে ইসলামের ইতিহাসে গুরুত্বপূর্ণ ঘটনা, ইসলামী ব্যক্তিত্ব, ইসলামী অর্থনীতি, প্রত্যেকটা বিষয়ের খুঁটিনাটি একেবারে ভিতরে দেওয়া আছে যে আপনারা কি ধরনের প্রস্তুতি নেবেন, কোন কোন টপিকস পড়বেন, যেখান থেকে পড়েন না কেন আহ এই বিষয়গুলোর উপর আপনাকে প্রস্তুতি নিতে হবে। এরপর হচ্ছে ফিকহ, আকীদা, শরিয়া, সমসাময়িক Islamic issue, আহ exam hit topics এবং ইসলামের নৈতিকতা ও সামাজিক আচরণ। অর্থাৎ এক্সাম হিট টপিকস মানে হচ্ছে আপনার কোন টপিকস গুলো সবচেয়ে বেশি ইসলামী ব্যাংকের প্রশ্নের ক্ষেত্রে হিট করেছে সেই বিষয়গুলো ইনক্লুড করা আছে। এই হচ্ছে ইসলামিক বিষয়গুলো। তারপরে হচ্ছে বাংলা, বাংলা কোন কোন টপিকস থেকে প্রশ্ন হয় সেগুলো লেকচার আকারে সাজানো হয়েছে। এই যে এই বিষয়গুলো আপনাকে প্রস্তুতি নিতে হবে। আহ ইংরেজি কোন কোন বিষয়ের উপর প্রশ্ন হয় সেই বিষয়গুলো এখানে ইনক্লুড করা আছে, এই বিষয়ের উপর প্রস্তুতি নিতে হবে আপনাকে। তারপর হচ্ছে বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী কি কি বিষয় পড়বেন লেকচার আকারে সাজানো আছে এখানে। এই টোটালি বিষয়টা এখানে লেকচার আকারে সাজানো আছে। আহ এই বিষয়গুলো আপনাকে প্রস্তুতি নিতে হবে। তারপর হচ্ছে গাণিতিক যুক্তি আছে, এই অংশে আপনি কোন কোন টপিক থেকে ম্যাথগুলো করবেন সেই সবগুলো বিষয় এখানে ইনক্লুড করা আছে। আশা করি খুব দ্রুত আমাদের কোর্সে যুক্ত হয়ে আপনি আমাদের লেকচার প্ল্যানের সাথে যুক্ত হয়ে আপনি আপনার প্রস্তুতিকে শতভাগ কার্যকর করতে দ্রুত ভর্তি হয়ে যাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।